বলেন তো, কালো টিপ কি বদনজর থেকে বাঁচাতে পারে? বদনজর থেকে বাঁচাতে পারে? সুতরাং যদি কালো টিপকে আপনি বদনজর থেকে বাঁচানোর ওসিলা মনে করেন, তাহলে এটা কি শিরিক হবে না? আমার কথা কি বুঝতে পেরেছেন? তাহলে এই জ্ঞানটা আপনাকে অর্জন করতে হবে। আমি নরসিংদী একটা মাহফিলে গিয়েছি, যে রুমে আসি ওই রুমে ঢোকার সময় দেখি মালসা বা বাটিতে করে আগুন দিয়ে রেখেছে। তো আমি জিজ্ঞাসা করলাম কেন আগুন? তো বলতেছে এই ঘরে ছোট্ট একটা বাচ্চা আছে, নতুন হয়েছে, যদি ঘরে প্রবেশ করতে হয় তাহলে আগুনের সেক দিয়ে প্রবেশ করতে হবে, যাতে করে ওই বাচ্চা কেউ বদনজর দিতে না পারে। তাহলে বলেন তো, আগুন কি বদনজর থেকে বাঁচাতে পারে? আগুন কি বদনজর থেকে বাঁচাতে পারে? তাহলে আল্লাহ সম্পর্কে আপনার কতটুকু ঠুনকো ধারণা যে আল্লাহকে আপনি বিশ্বাস করতে পারলেন না, আপনি আগুন পূজায় লিপ্ত হলেন, তাহলে আপনি কি শিরিক করলেন না? আমার কথা কি বুঝতে পেরেছেন? এমনটা নাই আমাদের সমাজে, অহরহ আছে। এরকম কুসংস্কারের মাধ্যমে বহু শিরকে আমাদের সমাজের মানুষ জড়িয়ে যাচ্ছে। তার মানে ওই আগুনকে হাতে সেক দিতে হবে, তারপরে নাকি বাচ্চাকে ধরতে হবে। তাহলে আপনি আগুনকে বিশ্বাস করলেন না আল্লাহকে বিশ্বাস করলেন? আমার কথা কি বুঝতে পেরেছেন? তাহলে এই জন্য মনে রাখার চেষ্টা করবেন, এমন বহুভাবে মানুষ আল্লাহর উলুহিয়াত, আল্লাহর রুবুবিয়াতকে অস্বীকার করে থাকে, আল্লাহকে একক ইবাদতের হকদার মনে তারা করে না। অথচ সূরা ফাতিহার মধ্যে আমরা বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা শব্দের অর্থ হলো একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, না'বুদু আল্লাহ তোমারই ইবাদত করি, ওয়া এবং ইয়াকা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র, নাস্তাঈন আল্লাহ তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। তো মসজিদে যে আল্লাহ আপনাকে রক্ষা করতে পারে, আপনার রিজিক দাতা, ইবাদতের হকদার করলে ওই আল্লাহ আপনার সন্তানকে বদনজর থেকে বাঁচাতে পারে না?
আরে।
আমার কথা কি বুঝতে পেরেছেন আপনি? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, এরকম বহু শিরিক করার মাধ্যমে, কুসংস্কারের মাধ্যমে আজকে আমাদের মুসলিম সমাজ তারা আজকে ইসলামের চূড়ান্ত শিক্ষা থেকে বহু দূরে সরে যাচ্ছে।